করা দেখেন ভিউয়ার্স, কালেকশন দেখেন, পাকিজের মালহার থ্রি পিস ভিউয়ার্স, তাতে এমব্রয়ডারি কাজ করা দেখেন ভিউয়ার্স, অর্গানডির মধ্যে ডিজিটাল প্রিন্টেড দেখেন, পাকিস্তানি তাওয়াক্কাল ভিউয়ার্স কালেকশন, ময়ূরের পাখা ডিজাইন, রাঙ্গুলি কালেকশন, গলায় আর নিচে কাজ করা বুটিক্স এর কালেকশন।
ওরে ভাই, ওয়াও ওয়াও, এই যে দেখেন ভাই, এক ওরে ভাই,
টাকা একশো টাকা ব্রেক ছোট প্রিন্টের মধ্যে কালেকশন, সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স দেখেন, বাংলাদেশের চৌষট্টি জেলা মাল।
ওরে ভাই, কি বলতেছেন ভাই? ওরে ভাই দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সর্ববৃহৎ পাইকারি মার্কেট এবং খুবই ব্যস্ততম একটি শপিং কমপ্লেক্সে বলতে হচ্ছে হালাল কালেকশনে। হালাল কালেকশনের পক্ষ থেকে আজকে আমাদের সাথে আছে আমিরুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন দা?
তবে আপনি তো একদম আপনাদের যে আপনাদের যে মেইন শোরুম, মেইন শোরুমের সামনে নিয়ে আসলেন, তো আজকে কি এখানে কি কোনো ধামাকা অফার করবো ভাই?
জি অবশ্যই, এখানে আমাদের হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ কালেকশন গুলো দেখতে পারবেন। কুরবানি ঈদকে কেন্দ্র করে নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। এখানে শত শত কালার ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওরকম কালার ডিজাইন নিতে পারবেন। এই যে এখানে পেডিতে দেখেন শত শত নতুন নতুন কালার ডিজাইন আছে। এটার পাশে অবস্থিত আমাদের ইন্ডিয়ান মালের শোরুম, এখানে হাজার হাজার কালেকশন আছে ইন্ডিয়ান মালের, এখানে শত শত কালার ডিজাইন আছে। তারপর এটার পাশে অবস্থিত আছে আমাদের গোডাউনটা, এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানেও হাজার হাজার কালেকশন। মানে যারা নাকি হোলসেল নিতে চান তারা আমাদের দোকানে ভিজিট করতে পারেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের অনলাইন শপ, এখানে আমরা অনলাইন সার্ভিস দেই। তো চলুন আমরা মালগুলো দেখানো শুরু করতে পারি।
আমিরুল ভাই, আপনি তো আপনার সবগুলো শোরুম একটা একটা করে আমাদেরকে ঘুরিয়ে দেখাইছেন। আমাদের যে ভিডিওটা আছে, ভিডিওর জন্য যে কালেকশন গুলো রাখছেন, এই কালেকশন গুলো আমাদের গৃহস্থদেরকে একটা একটা করে খুলে দেখাই দিবেন। তো আজকে যে ফার্স্ট কালেকশনটা আছে এটা একটু দেখাই দেন।
জি অবশ্যই, জি অবশ্যই সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করে আস্তে আস্তে ধাপে ধাপে দামের মধ্যে পর্যন্ত দেখাবো। থাকবে ঈদ কালেকশন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। হয়তো আপনি যদি ভিডিওটা স্কিপ করেন সেক্ষেত্রে অফার বা আপনার নতুন নতুন কোয়ালিটি যেগুলো আছে ওইগুলো মিস করবেন, তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
তো কেউ ভিডিওটা টাইনা দেখবেন না, একদম সর্বনিম্ন প্রাইস থেকে বাইরে কিন্তু দেখাই দিতেছে। তবে এটা কি প্রাইসের আছে ভাই?
এটা হচ্ছে আপনার প্রিন্টের লং থ্রি পিস, সুতির মধ্যে খুব ভালো, কমের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি দেখেন ভিউয়ার্স,
ওরে ভাই দেখেন ভাই, কমের মধ্যে কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটি বাইরে বাসমতে। তো অবশ্যই এটা একটু ভালো কোয়ালিটি হবে ভাই। এটা রং কালার কি গ্যারান্টি থাকবে ভাই?
রং কালার গ্যারান্টি, রং গেলে বানানো জামা পর্যন্ত ফেরত।
ওরে ভাই দেখেন ভাই,
এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইস অনলি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা থ্রি পিস দিচ্ছি।
দেখেন ভাই দুইশো আশি টাকায় ভাই, দুইশো আশি টাকায় ভাই থ্রি পিস।
দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ওড়না।
এই দেখেন একদমই খুবই সুন্দর একটি ওড়না থাকতেছে
এটা হচ্ছে ওড়নাটা, কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। যারা নিতে চান স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালেকশনটা নিতে পারবেন।
অবশ্যই।
তারপরে যে এটা আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার ব্লকের মধ্যে কাজ করা, দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন।
ওরে ভাই দেখেন ভাই কি কালেকশন দেখেন, একদম সুতার কাজ করা থাকতেছে এবং গলাতে থাকতেছে খুবই আকর্ষণীয় প্রিমিয়াম কোয়ালিটির সুতার কাজ। তবে এটা কি নাম আছে ভাই?
এটা হচ্ছে ব্লকের বুটিক্সের থ্রি পিস, এটা হচ্ছে জামাটা, আর এটা হাতার কাপড় হবে এক্সট্রা, ওইটা শুধু জামাটা ছিল, হাতের কাপড় এক্সট্রা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আর এটা ওড়নাটা হবে ব্লকের মধ্যে, ওড়নাটা হবে খুবই সুন্দর একটা ওড়না। দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা নামাজি ওড়না।
এই যে দেখেন ভাই, খুবই সুন্দর একটি ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা। আর এটা রেট পড়বো অনলি তিনশো টাকা, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি দুইশো আশি টাকা দিয়ে দিচ্ছি, দুইশো আশি টাকা।
মাশাআল্লাহ। অনলি দুইশো আশি টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, কালার ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন, অনলি দুইশো আশি টাকা।
ওরে ভাই দেখেন ভাই কি কালেকশন দেখেন, বুটিক্সের থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস মাত্র দুইশো আশি টাকায়।
জি
ওরে ভাই দেখেন। তারপরে ভাই এটা কি কালেকশন দেখাবেন ভাই?
জি, এটা দেখাবো আপনার মালহারের মধ্যে।
মালহার থ্রি পিস, তাই না ভাই?
জি, মালহার থ্রি পিস।
এটা কি পাকিজার মালহার ভাই?
জি, পাকিজা মালহার।
পাকিজা মালহার থ্রি পিস ভাই নিয়ে আসলো দেখেন।
এই যে দেখেন পাকিজা মালহার থ্রি পিস ভিউয়ার্স, কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন।
ওয়াও দেখেন ভাই কালেকশনটা দেখেন তো ভাই।
হাতার কাপড় হচ্ছে সাইডেরটা, এটা হাতার কাপড়ের অংশ। তারপর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা হবে নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না থাকবে।
এই যে দেখেন ভাই একদম বিশাল বড় একটি নামাজি ওড়না থাকতেছে এটার সাথে,
এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে কালার থাকবে তিনটা, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা দিয়ে দিচ্ছি, অনলি চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
তিন টাকা থাকবে তাই না ভাই? অনলি চারশো আশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পাকিজা মালহার থ্রি পিস,
জি অবশ্যই। তারপরে যে আরো কালেকশন আছে, এটা হলো এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা, তাই না ভাই?
জি, এমব্রয়ডারি কাজ করা।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই,
এটা হলো ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা। দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা।
ওয়াও দেখেন ভাই মাথা নষ্ট করা কালেকশন
গলার কাজটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন, ফুলের ডিজাইন কালার সম্পূর্ণ ম্যাচিং। এই যে সালোয়ারটা হচ্ছে ম্যাচিং, ওড়নাটা হবে খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা দেখেন, ওড়নাতে কাজ করা, দেখেন ভিউয়ার্স, ওড়নাতে সহ কাজ করা, ফুল ওড়না জুড়ে কাজ করা।
ভাই, ওনা তো কাজ করা। ওরে ভাই দেখেন ভাই কি কাজ দিছে ভাই দেখেন, ওনা তো কিন্তু কাজ করা থাকতেছে এটাতে।
এটার মধ্যে কালার থাকবে তিনটা। আর এটা রেট যে কোনো দোকান থেকে নেবেন, যদি হোলসেলে নেন ছয়শো টাকা লাগবে, আর আমরা দিচ্ছি একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকায়।
ওরে ভাই মাথা নষ্ট করা ডিসকাউন্ট ভাই দেখেন, মাত্র কিন্তু আপনার এক পিস থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা ডিসকাউন্ট।
তারপরে যে এটা হচ্ছে আরেকটা কালেকশন অর্গেন্ডির মধ্যে।
অর্গেন্ডির মধ্যে, অর্গেন্ডি কাপড়, তাই না ভাই?
এই যে দেখেন অর্গেন্ডির মধ্যে ডিজিটাল প্রিন্টেড, দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন।
ওয়াও দেখেন রে ভাই কি কালেকশন,
এটা হচ্ছে জামাটা খুবই সুন্দর, খুবই ভাইরাল একটা ড্রেস। এটা জামাটা আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। আর এটা রেট পড়বে অনলি ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দেন
জি, এই যে এটার মধ্যে কালার আছে তিনটা, যার যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন। এটা রেট পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
অবশ্যই।
তারপরে এই যে এদিকটা দেখেন পাকিস্তানি লোনের হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, এখানে হাজার হাজার শত শত কালার, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন।
তারপরে কি কালেকশন, এই যে দেখেন ভাই,
জাস্ট স্ক্রিনশট নেন। একটা ড্রেস খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পাকিস্তানি তাওয়াক্কাল
পাকিস্তানি তাওয়াক্কাল।
এই যে দেখেন পাকিস্তানি তাওয়াক্কালের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল ভিউয়ার্স কালেকশন দেখেন খুবই সুন্দর।
ওরে ভাই দেখেন ভাই, এই যে দেখেন ভাই, একদম ভাইরাল থ্রি পিস ভাই, পাকিস্তানি তাওয়াক্কাল থ্রি পিস, একদম ডিজিটাল প্রিন্ট থাকবে। আবার গলাতে দেখেন ভাই একদম যেমন কাজ করার মতো রয়েছে, কিন্তু এটা কিন্তু কাজ হবে না, এটা কিন্তু প্রিন্ট হবে, তাই না ভাই?
জি জি অবশ্যই।
এই দেখেন ভাই সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ওর ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা নামাজি ওড়না, আড়াই বহরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, আড়াই বহরের পাঁচ হাত নামাজি ওড়না এটা।
এই যে দেখেন নামার জন্য, ওয়াও দেখেন একদম ফুল ফুলি পাঁচ হাতে নামার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসটির সাথে। তো
এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। আর এটা রেট পড়বো সাতশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, একশো টাকা ডিসকাউন্ট অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
কি বলেছেন ভাই, একশো টাকা ডিসকাউন্ট?
এই যে এদিকটা দেখেন আরো হাজার হাজার কালার ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওইরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন।
ওয়াও দেখেন
তারপরে দেখাবো রাঙ্গুলি three piece, Rangoli three piece viral dress. এই যে এটা হচ্ছে রাঙ্গুলির মধ্যে,
রাঙ্গুলি থ্রি পিস, ওরে ভাই ময়ূরপঙ্খী দেখেন ভাই,
এই যে দেখেন ময়ূরের পাখা ডিজাইন, রাঙ্গুলি কালেকশন,
ওরে ভাই মাথা নষ্ট করা কালেকশন দেখেন ভাই কি নিয়ে আসলো ভাই আজকে। দেখেন একদম ময়ূরের পাখার মতন ডিজাইন করা আছে, কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে দেখেন
সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা নামাজি ওড়না, আর এক বহরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না।
নামার জন্য থাকবে এটাতে। দেখেন ভাই ওড়নাটা দেখেন, দেখেন ওড়নার প্রিন্ট দেখেন,
আর এটা রেট পড়বে আপনার সাতশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো বিশ টাকা দিয়েছি।
অনলি সাতশো বিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইরাল রাঙ্গুলি থ্রি পিস।
এই যে দেখেন কালার দেখেন, জি অবশ্যই।
এছাড়া কিন্তু ভাইদের স্টকে হিউজ পরিমাণের কালেকশন আছে, যারা নিতে চান শুধু স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। তারপর ভাই কি নিয়ে এসেছেন ভাইটা?
তারপর নিয়ে আসছি বুটিক্স এর collection, Boutiques collection.
Boutiques collection. Wow দেখেন মাথা নষ্ট করা কালেকশন।
এই যে দেখেন বুটিক্স এর গলায় আর নিচে কাজ করা বুটিক্স এর কালেকশন দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ভাই কালেকশনটা দেখেন।
গলায় খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা, নিচে অনেক সুন্দর কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা নামাজি ওড়না।
ওরে ভাই দেখেন ভাই একদম নামাজি ওড়না থাকতেছে এটাতে। এই দেখেন ভাই কালেকশনটা দেখেন, কাছ থেকে যদি দেখা যায় দেখেন একদম কিন্তু ভাই খুবই গর্জিয়াস এবং খুবই আকর্ষণীয় প্রিন্ট দেওয়া আছে এটাতে।
আর এটা রেট পড়বো সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা রেট পড়বো আপনার আটশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওরে ভাই দেখেন ভাই কি কালেকশন নিয়ে আসলো ভাই, দেখেন মাত্র দেখেন ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
কালার আছে তিনটা, দেখেন কালার দেখেন সাতশো পঞ্চাশ টাকা, কালার আছে তিনটা।
ওয়াও
তারপরে এই যে নিতে হচ্ছে আরেকটা বুটিক্স এর মধ্যে, এটা গলা আর নিচে প্যানেলে খুব সুন্দর কাজ করা। এই যে দেখেন ভাই একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই, এক পিস থ্রি পিসে একশো টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন, ওরে ভাই কি বলতেছেন ভাই, এই যে দেখেন, দেখেন ভাই মাথা নষ্ট করা কালেকশন,
ডিজিটাল প্রিন্টের উপর বুটিক্স এর কালেকশন, গলা আর নিচে প্যানেলে কাজ করা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা ওড়না। আর এটা রেট পড়বে আপনার আটশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকায়, অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে দুইটা, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন, দুইটা কালার থাকবে।
অবশ্যই
আর এটা রেট সাতশো পঞ্চাশ টাকা পড়বো।
তারপরে যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা বুটিক্স এর মধ্যে খুবই সুন্দর একটা ভাইরাল কালেকশন।
এই যে দেখেন আজকে কিন্তু ওরে ভাই দেখেন একদম কিন্তু আজকে কিন্তু শুধু বুটিক্স এর উপরে বেশিরভাগই ডিসকাউন্ট চলতেছে, শুধুমাত্র বুটিক্স কালেকশনের উপরে।
বুটিক্স এর মধ্যে ছোট প্রিন্টের মধ্যে কালেকশন দেখেন।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন ভাই। দেখেন জামাটা দেখেন ভাই, প্রিন্ট গুলো দেখেন,
এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সফট ওড়নার মধ্যে, সুতি ওড়না কিন্তু জর্জেট ওড়না না, সুতি ওড়না এক হাতের মুঠো নিয়ে নিছি, কি সফট কাপড় দেখেন।
সুতি না ভাই। ওয়াও দেখেন ভাই একদমই সফট কাপড় এটা।
আর ওড়নাটা হবে পাঁচ হাত, পাঁচ হাত ওড়না, অথচ হাতের মুঠো নিয়ে নিছিলাম দেখেন।
এই যে দেখেন একদম কিন্তু ফুল ফুলি পাঁচ হাতে নামাজিও না আছে এটাতে। ভাইয়ারা কিন্তু কোনোভাবে কোনো ফলস কথা বলে না, ভাইয়ারা নামে যেমন হালাল কাজও তেমন হালাল থাকবো। অবশ্যই এটা কিন্তু পাঁচ হাতে নামাজিও না হইব।
এই যে এটার মধ্যে কালার আছে আপনার চারটা কালার, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এটা রেট পড়বে আটশো বিশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো বিশ টাকা দিয়ে দিচ্ছি, অনলি সাতশো বিশ টাকা দিচ্ছি ভাইরাল বুটিক।
অনলি সাতশো বিশ টাকা ভাই, আজকে তো ডিসকাউন্ট ভাই মেলা বসাই দিয়েছেন আপনি ভাই। দেখেন ভাই,
জি অবশ্যই। আরেকটা কালেকশন বিবেকের সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স দেখেন, কালেকশন দেখেন,
ওরে ভাই দেখেন কালেকশনটা দেখেন একদমই গর্জিয়াস কাজ করা থাকবে এটাতে। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা নামাজি ওড়না। ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে সফট ওড়নার মধ্যে নামাজি ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা রেট পড়বো আটশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
কি বলেছে ভাই, একশো টাকা ডিসকাউন্ট
সাতশো পঞ্চাশ টাকা মানে প্রতিটা থ্রি পিসে একশো টাকা করে ডিসকাউন্ট। আটশো পঞ্চাশ টাকার থ্রি পিস, প্রতিটা থ্রি পিস দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা।
প্রত্যেক পিসে। ওরে ভাই মাথা নষ্ট করে অফার নিয়ে আসলো ভাই কিন্তু আজকে শুধুমাত্র হালাল কালেকশনে।
এই যে দেখেন কালার আছে।
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। ভাই আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান। আমাদের চারটা শোরুম আছে, যারা আসতে চান অবশ্যই আসবেন, আর যারা না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে মাল পাঠা দেব বাংলাদেশের চৌষট্টি জেলায়। অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠা দিব।
ভাই। এটা কি কালেকশন নিয়ে আসলো ভাই দেখেন ভাই,
এটা হচ্ছে রং ধনুর মধ্যে ভাইরাল ড্রেস, গলায় আর নিচে খুব সুন্দর ডলারের কাজ করা, সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন ভাই ওনার কালেকশনটা দেখেন
এটা হচ্ছে ওড়নাটা রং ধনুর মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এটা রেট পড়বে আটশো পঞ্চাশ, এর মধ্যে একশো টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ। ভাই এই ডিসকাউন্ট যে ভাই বলতেছেন ভাই, ভিউয়ার্স আসার পরে ভাই দিতে পারবেন তো ভাই?
জি জি না দেওয়ার জন্য বলি না, দেওয়ার জন্য বলছি, যেটা দিতে পারবো ওইটাই বলবো, না দিতে পারলে বলবো না।
অবশ্যই দেখেন ভাই। তারপর ভাই এটা কি কালেকশন নিয়ে আসলেন?
তারপর এটা সিকোয়েন্সের, এইগুলির মধ্যে সিকোয়েন্স ছাড়া আছে, একটা কালেকশন দেখাই দিচ্ছি, তারপর সিকোয়েন্সটা দেখাচ্ছি।
এই যে দেখেন ভাই, ভাই কিন্তু একটা কালেকশন দেখাচ্ছে।
যাদের যেরকম লাগে নিতে পারবেন। এটা খুবই সুন্দর একটা ভাইরাল কালেকশন।
এই যে দেখেন ভাই কি কালেকশনটা দেখাইতেছে দেখেন।
শুধু ভাইরাল ভাইরাল আপডেট কালেকশন পাবেন হালাল কালেকশন। এই যে দেখেন, এই যে জমজমে ভাইরাল কালেকশন দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন ভাই, ওয়াও দেখেন ভাই,
এটা হচ্ছে জমজমের মধ্যে ভাইরাল ড্রেস, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর নামাজি ওড়না। এটা হচ্ছে ওড়নাটা এখানে।
ভাই দেখেন ভাই ওড়নাটা দেখেন একদমই গর্জিয়াস প্রিন্ট করা কিন্তু দেখেন ওড়নাটাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়না থাকতেছে এটার সাথে। ওয়াও দেখেন
আর এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ অবশ্যই নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, যে কালার চাইবেন ওই কালারটা আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা যেটা বলবেন ওইটাই দিব, মানে ফলস এখানে কোনো কিছু না, যেটা চাইবেন ওইটাই দেখাবো। যদি না থাকে বলবো ভাই এটা নাই, অন্যটা দেখেন। আর এই জমজমের রেট পড়বো নয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা পিস, অনলি আটশো টাকা পিস, জম থ্রি পিস।
অনলি আটশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ভাইরাল জমজম থ্রি পিস।
তারপরে যে রেট হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা। দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন, খুবই সুন্দর ভাইরাল কালেকশন, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন।
দেখেন রে ভাই কি কালেকশন নিয়ে আসছে ভাই দেখেন আজকে।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা নামাজি ওড়না, ওড়নাতে সহ সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন ভিউয়ার্স, ওড়নাতে সহ সিকোয়েন্সের কাজ করা, ফুল ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
আরেকটার মধ্যে কালার আছে হিউজ পরিমাণে কালার ডিজাইন, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন।
ওয়াও
এই যে এদিকে দেখেন হাজার হাজার শত শত কালার নামছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন। অনলি নয়শো পঞ্চাশ টাকা পিস, অনলি নয়শো পঞ্চাশ টাকা পিস।
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এদিকটা দেখেন খুবই সুন্দর বাইরের বাইরের কালেকশন আছে, এগুলো হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে। এই যে এদিকটা আছে হাজার হাজার থ্রি পিস স্টকে আছে। এই যে এদিকটা দেখেন শত শত কালার ডিজাইন, মানে যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল পাঠা দিতে পারবো। আবার সর্বশেষে আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নম্বর দোকান। আমাদের চারটা শোরুম আছে, থ্রি পিসের পাইকারি দোকান। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি শপে আসবেন ফোন দিয়ে অবশ্যই আসবেন। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।